আসসালামু আলাইকুম। ভাবতাছি নাটক তৈরি করব, তো নাটক তৈরি করার আগে অবশ্যই একটা ক্যামেরা সেটআপ লাগবে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা সেটআপ আমরা অলরেডি রেডি করছি। আর এই সেটআপ নেওয়ার জন্য সুদূর খুলনা থেকে, না ভাইয়া, বাগেরহাট থেকে নয়ন ভাই আসছে, পাশাপাশি চয়ন ভাই আসছে।
আমরা বাগেরহাট থেকে।
আর নয়ন ভাই চয়ন ভাই একবারে কাছাকাছি দি, তো ওনারা আসছে আমাদের কাছে। এবং প্রথমে যে প্রাইসটা দিচ্ছি আলহামদুলিল্লাহ সেটা মার্কেট থেকে ভালো একটা প্রাইসে দিচ্ছি। আর এই সেটআপটা আপনাদের বর্তমানে অনেকেরই একটা ড্রিম একটা সেটআপ। তো সেটআপটা হচ্ছে নিকন জেডআর। তো জেডআর সাথে আমি বেশ কিছু ইকুইপমেন্ট সেটআপ করছি, সেগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো। তার মধ্যে একটা হচ্ছে স্মল রিগের একটা যে হ্যান্ডেল সহকারে পুরো কেস, সেই কেসটা এখানে রয়েছে। আবার উপরে স্মল রিগের একটা এই যে এই কোম্পানি দেখা দেবো, এটা হচ্ছে BB99 Pro একটা ব্যাটারি। এটা হচ্ছে আপনার ব্যাটারি গ্রিপ হিসেবে কাজ করবে। আর সেটা অ্যাটাচ করছি, অ্যাটাচ করার পরে এরকম একটা সেটআপ আসছে। এবং ভাইদেরকে আমরা মোটামুটি অনেকগুলা লেন্সই দেখাচ্ছি, যে ওনাদের যেটা পছন্দ হয় সেটাই দিব। এর পাশাপাশি একটা লেক্সারের 512 GB silver AC special edition, সেই কার্ডটা দিলাম। এবং একটা 50 mm 1.4 দেখাচ্ছি। এরপরে সিরির কোম্পানি 35 1.4 দেখাচ্ছি। মানে লেন্স কোনোটাই বাদ রাখতেছি না, 28 mm দেখাচ্ছি। এখান থেকে ভাইদের যেটা পছন্দ হয় সেটা নিবে। তো জানতে চাচ্ছি ভাইয়েরা এই মুহূর্তে সনি রেখে নিকনে যাচ্ছে, মানে এখন তো অনেকে সনি কিনতেছে, তো আপনি নিকনে যাচ্ছেন, কারণটা জানাবেন, পাশাপাশি এই সেটআপটা পছন্দ করার কারণ জানাবেন।
ভাই, নিকন পছন্দ করার কারণ হচ্ছে একে এটার পিকচার কোয়ালিটি আমার ভালো লাগছে, ইউটিউবে রিভিউ দেখলাম, এটা মোটামুটি সব দিক থেকে আমার যে কাজগুলো আছে, আমার আউটডোরে শ্যুট করতে হবে, হয়তো ব্লগ রেকর্ড করব, তো মোটামুটি যে কাজগুলো আছে আশা করা যাচ্ছে যে এইটা নিলে আমার জন্য বেটার হবে সনির থেকে। এই কারণেই নেওয়া। সনির আমি জানি যে
সনির এই ইসের যে ক্যামেরা, তার যে প্রাইস।
ভাইয়ের কাছে যান, ভাই বলুন একটু। হ্যাঁ।
আর আমাদের মূলত এখন সবাই চায় একটু সিনেম্যাটিক শুট করার জন্য। তা সিনেমা গ্রেডের ক্যামেরা হিসাবে নিকন জিআর হচ্ছে এখন বর্তমানে সারা বিশ্বে একটা সাড়া ফেলছে।
হাইপ ক্যামেরা।
হ্যাঁ, আপনি যদি এই ক্যামেরার পাশাপাশি যদি সনি FX3 নিতে যান, তাহলে আপনার যে বাজেট পড়বে এটা তার থেকে প্রায় অর্ধেক। হ্যাঁ, তো সেই বাজেটে আপনি তার থেকে ভালো কোয়ালিটির ভিডিও শুট করতে পারবেন। তা আপনি কেন নেবেন না?
আবার এটাই সবথেকে বড় প্লাস।
এবং ওটা FX3 হচ্ছে 12 মেগাপিক্সেল আর এটা 24.5।
আবার হচ্ছে 8K, রেড র সবকিছু মিলিয়ে।
হ্যাঁ, 8K shoot করা যায়, রাইট।
হ্যাঁ, তো কনফিগারেশনের দিক দিয়ে যদি তুলনা করেন অবশ্যই এটা বেটার। আর নয়ন ভাই এবং চয়ন ভাইকে যে প্রাইস দিচ্ছি এটা ভিডিওতে বলতেছি না, ওনাদের হাসি দেখে আপনারা বুঝে নেন যে ওনাদেরকে কি রকম একটা প্রাইস আমরা দিচ্ছি। এবং মার্কেট থেকে আমরা চেষ্টা করছি অল সেটআপে মিনিমাম 5 থেকে 7 হাজার টাকা কম রাখার জন্য। আরেকটা কথা বলে রাখি, নিকনের ডিলার কিন্তু একমাত্র Digital Shop, নিচে আপনারা অনেক দোকান পাবেন, সেখান থেকে কেনার আগে অবশ্যই একবার আসবেন আমাদের শপে, এটা ওয়ারেন্টি এবং যা কিছু আছে সবকিছু অথেন্টিক পাবেন। তো ধন্যবাদ আমাদের শপে আসার জন্য নয়ন ভাই, চয়ন ভাই আপনাদেরকে।
হ্যাঁ, আশা করছি এই সেটআপ দিয়ে আপনারা ভালো ভালো কাজ করেন এবং আমাদেরকে উপহার দেন।